একশো টাকাতে রান্নাঘর এবং সংসার জীবনের সকল যাবতীয় পণ্য পাওয়া যায় এরকম দোকান নিউ মার্কেটে অনেকগুলো আছে, সেটা অলরেডি সবাই জানেন। নিউ মার্কেট ছাড়া এরকম দোকান আর কোথায় আছে সেটাই আজকে শেয়ার করব, যেখানে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে একটি রান্নাঘরের এ টু জেড সব জিনিস পেয়ে যাবেন একসাথে। এগুলো আপনারা কোথায় আসলে এত রিজনেবল প্রাইসে পাবেন চলুন সেটাই জানা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to my another video. প্রথমে লোকেশন বলে দিচ্ছি এটা কোথায়। দোকানের নাম জান্নাত ক্রোকারিজ গার্ডেন। দোকানটি মোহাম্মদপুর কৃষি মার্কেটে অবস্থিত। মোহাম্মদপুর কৃষি মার্কেট চেনে না এমন কেউ নেই। দোকানে ঢোকার আগে প্রথমে বিশ টাকা পণ্যের ভ্যান চোখে পড়বে। এখানে যা কিছু আছে সব বিশ টাকাতে বিক্রি করেন। বিশ টাকার এই জিনিসগুলো পরে দেখাবো, তার আগে শপের ভেতরে কি আছে সেটাই দেখে নেই। চার পিস স্টিলের স্ট্র, সাথে স্ট্র ক্লিনার। এই পুরো সেটটির দাম ছিল একশো নব্বই টাকা। এখানে পঞ্চাশ টাকা থেকে প্রাইসটা শুরু হয়। পর্দা সেট করে রাখা এই ম্যাগনেটগুলোর দাম দুশো পঞ্চাশ টাকা করে। দেন এই হুকগুলো একশো বিশ টাকাতে পেয়ে যাবেন। এগুলো খুবই কাজের জিনিস, অনেকেই জিজ্ঞেস করে থাকেন কোথায় পাওয়া যায়। টেবিল ম্যাট নব্বই টাকা করে। এটা ভালো কোয়ালিটির মধ্যে জিনিস দেখলেই বোঝা যায়। এটা রাবারের মধ্যে, এখানে দুই পিস আছে, জোড়া নব্বই টাকা। এটাও গরম পাতিল অথবা যে কোনো কিছু রাখার জন্য বেশ হেল্পফুল এগুলো। কাপড় শুকানোর দড়ি নব্বই টাকা। এগুলো আবার নিউ মার্কেটে একশো করে রাখে। এখানে নব্বই টাকা করে দাম ছিল। প্রাইসটা প্রতিটা জিনিসের প্যাকেটে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। চার পিস সত্তর টাকা। এখানে একশো টাকার কমেও অনেক জিনিস আছে, আবার একশো টাকার উপরে অনেক পণ্য আছে। আমি সবই দেখিয়ে দিব দাম সহ। এখানে মোটামুটি সত্তর থেকে নব্বই টাকার জিনিসগুলোই ছিল। স্টিলের কি চান বলেন তো, এমন কিছু নেই যে ছিল না। এত হিউজ পরিমাণ সব কিছুর কালেকশন। শুধু স্টিলের পণ্য না, তাদের শপে এত এত ভ্যারাইটির জিনিস আছে যে দেখেও শেষ করতে পারবেন না। বেকিং করার বাটি ছিল বেশ কয়েক সাইজের, দামটা বলে দিচ্ছি। একদম ছোটটি যেটা দেখাচ্ছি এটা ষাট টাকা। এর চেয়ে কিছুটা বড় সাইজের সত্তর টাকা, আর তারপর এটি আশি টাকা। দেন একদম বড় সাইজেরটি একশো বিশ টাকা, দামটা বলে দিলাম। এই কর্নারে চামচের এত হিউজ ভেরিয়েশন ছিল, কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো। এটা ছয় পিস দেড়শো টাকা করে। গরম আলু ভাঙ্গার বা আলু ভর্তা করার জন্য খুবই দরকারি জিনিস এই জিনিসটি, দাম সত্তর টাকা। ভাতের চামচ পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। ভাতের চামচ, চা চামচ, তরকারি চামচ, কাঁটা চামচ কি নেই, দামও খুবই কম। বড় সাইজের চামচগুলো পঞ্চাশ করে সব, খুন্তিও পঞ্চাশ টাকা করে। অন্য জায়গার চাইতে চামচের দাম এখানে কম মনে হয়েছে আমার কাছে। এটা বড় সাইজের মধ্যে দাম একশো টাকা। প্রতিটা জিনিসের কোয়ালিটি খুবই প্রিমিয়াম মনে হয়েছে দাম অনুযায়ী। কৃষি মার্কেটে কম বেশি সবাই কেনাকাটা করতে আসেন, তখন এই দোকানটি ভিজিট করতে পারেন। এইদিকে আরো বিভিন্ন ধরনের চামচের কালেকশন রেখেছে দেখতে পাচ্ছেন। সাথে চা ছাঁকনি ছোট থেকে বড় সাইজ। এক কথায় একটি রান্নাঘরে বা খাবার টেবিলে আমাদের যা যা দরকার পড়ে তার সব কিছু পেয়ে যাবেন। কৃষি মার্কেটে ঢোকার সময় এই দোকানটি চোখে পড়বে। এখন যেগুলো দেখছেন এগুলো হিট প্রুফ চা কেটলি ছিল, প্রতিটা কাচের তৈরি, দেখতেও বেশ সুন্দর। দাম এক হাজার টাকা থেকে চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে। এগুলো কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। এই সাইডে গ্লাস ছিল অনেক ধরনের, এটার দামটা ভুলে গিয়েছি কত টাকা।
এখন যে স্ট্র সহ গ্লাসটি দেখাচ্ছি এটা খুবই ট্রেন্ডি, সবার এত বেশি পছন্দ। এটার দাম ছিল তিনশো নব্বই টাকা। যারা হচ্ছে এই গ্লাস বা যারা হচ্ছে এই গ্লাসগুলো নিতে চান সরাসরি দেখে তারা এখানে দেখতে পারেন। এটার দাম একশো সত্তর টাকা। প্রিন্টের এই গ্লাসগুলো খুবই সুন্দর। কিউট এই চায়ের কাপটি দুশো ষাট টাকা করে। এটা অনেক বেশি পছন্দ হয়েছিল আমার। এরকম জিনিস সচরাচর পাওয়া যায় না আসলে। পানির গ্লাস ছিল তার পাশে, এটার দাম দুইশো টাকা। এক পিস দুইশো টাকা, কিন্তু গ্লাসের দাম একশো থেকে দুশো টাকার মধ্যেই ছিল। স্টিলের বিভিন্ন সাইজের ঢাকনা সহ এই বাটিগুলোর দাম শুরু হয় নব্বই টাকা থেকে। এটার দাম একশো বিশ টাকা। ছোট এই সাইজটির দাম নব্বই টাকা। সাইজ ছিল চার পাঁচ রকমের, আর সাইজ অনুযায়ী দামটা বাড়তে থাকে। এই বাটি বা বক্সগুলোতে খাবার রাখলে খাবার গরম থাকে অনেকক্ষণ। স্টিলের গ্লাস বড় সাইজের দাম একশো বিশ টাকা। প্রথমেই বলেছি প্লেট বাটি থেকে শুরু করে সব কিছু এই শপে পেয়ে যাবেন। কাঁটা চামচের এই ডিজাইনটি দেখতে রেইনবোর মতো লাগছিল। ছয় পিসের দাম চারশো বিশ টাকা। যারা এরকম ইউনিক টাইপ জিনিস পছন্দ করে তাদের কালেকশনে রাখার মতো একটি জিনিস। এখন যে স্টিলের গ্লাসটি দেখাচ্ছি এটা বেশ বড় সাইজের, দাম একশো সত্তর টাকা। এর চেয়ে এটা কিছুটা ছোট, দাম একশো পঞ্চাশ টাকা। একশো টাকার গ্লাসও আছে এখানে। এই ছোট ট্রেগুলো হসপিটালে দেখতে পাওয়া যায় বেশি, দাম একশো আশি টাকা। এছাড়া বিভিন্ন ধরনের প্লেট বাটি তো ছিলই। কৃষি মার্কেটের দোকানগুলো প্রতিদিন খোলা থাকে, তাই যে কোনো দিন গেলেই পাবেন। তাদের কোনো সাপ্তাহিক বন্ধের দিন নেই। এটার দাম ছিল আবার তিনশো নব্বই টাকা। এরকম টুকিটাকি অনেক অনেক জিনিস আছে এখানে। এই পাশে সব ছুরির কালেকশন রেখেছে নব্বই একশো টাকা করে, সবগুলোই সবজি কাটার। এটা একশো টাকাতে নিতে পারবেন। দাম নিয়ে কোনো কনফিউজ থাকার কথা না আশা করি, যেহেতু প্রতিটা জিনিসের দাম বলে দেওয়ার সাথে সাথে দেখিয়েও দিচ্ছি আপনাদের। আমি সবসময় চেষ্টা করি যে কোনো জিনিসের অরিজিনাল দামটা বলার। এই কর্নারে ননস্টিকের কড়াই, প্যানের হিউজ কালেকশন আছে। প্রতিটার কালার ডিজাইন এত বেশি সুন্দর দেখতে। চলেন এগুলোর দামটাও জেনে নেওয়া যাক। যেমন এটার দাম তেরোশো পঞ্চাশ টাকা, এটার দাম বারোশো দশ টাকা, দেন এটার দাম আবার চোদ্দোশো পঞ্চান্ন টাকা। প্রতিটার সাথে প্রাইস ট্যাগ লাগানো, আমি প্রাইস দেখেই জানাচ্ছি আপনাদের। অনেক ডিজাইন অনেক কালেকশন আসলে দেখতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটার দাম পনেরোশো পঁচানব্বই টাকা ছিল, এটা নয়শো পঁচাত্তর টাকা। এটাতে চা অথবা মিল্ক প্যান হিসেবেই সবাই ইউজ করে থাকে। এক হাজার নব্বই টাকা ছিল আবার এটার দাম। মোটামুটি সবগুলোর দাম বলার চেষ্টা করেছি। এখন যে হোল্ডারটি দেখাচ্ছি এটা চারশো নব্বই টাকা করে। দেন এটার দাম চারশো পঞ্চাশ টাকা। এগুলো নিজের বাসার জন্য নিতে পারেন অথবা গিফটের জন্য বেস্ট হতে পারে। চা এবং কফি মগের অনেক কালেকশন আছে এই পাশটাতে। দাম একশো টাকা, যেটাই নেবেন দাম একশো টাকা। অনেকেই বলে থাকে নিউ মার্কেট ছাড়া একশো টাকার পণ্য আর কোথাও কি পাওয়া যায় না। তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত। এই পাশটিতে শুধু সিরামিক পণ্য, প্লেট, কারি বাটি থেকে শুরু করে অনেক পণ্য। তো এই বাটিটার দাম একশো সত্তর টাকা। এখন যে প্লেটটি দেখছেন এটার দাম দুইশো ষাট টাকা। বেশ বড় সাইজ ছিল এটা। মার্বেল ডিজাইনের ছোট এই বাটিটি একশো তিরিশ টাকাতে নিতে পারবেন। এছাড়া আরও হিউজ কালেকশন আছে এখানে। এটার দাম বারোশো পঁয়ষট্টি টাকা। গ্লাস হোল্ডারের প্রাইসটা বলে দিচ্ছি, এখানে দুই ধরনের আছে, দাম এগারোশো নব্বই টাকার মতো, নয়শো পঞ্চাশ থেকে এগারোশো বারোশো নব্বই টাকার মধ্যে এগুলো তারা বিক্রি করে। এখানে ভিন্ন ডিজাইন ছিল আরও কিছু, তাদের জিনিসপত্রের অভাব নেই দোকানে। হামানদিস্তা দেখেই বুঝতে পারছেন স্টিলের তৈরি, খুবই ভারী ছিল। দুটো সাইজ, বড়টির দাম এগারোশো পঞ্চাশ, আর ছোটোটার দাম নয়শো পঞ্চাশ টাকা। যার যে সাইজ লাগবে নিতে পারেন। এত ভারী ছিল যে হাত দিয়ে নেওয়া যাচ্ছিল না। এছাড়া পিতলের জিনিসপত্র দেখতে পাবেন। পিতলের গ্লাসটির দাম দুশো সত্তর টাকা, দেন এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা। আমি দামটা উল্লেখ করে দিচ্ছি প্রতিটার। এছাড়া বিভিন্ন ধরনের টিফিন বক্স, লাঞ্চ বক্সের বিশাল কালেকশন রেখেছে, দেখতেই পাচ্ছেন। কৃষি মার্কেটে এমন একটি দোকান আছে, কে কে জানতেন বলেন তো? আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কিন্তু লাঞ্চ বক্সগুলোর দামটা বলে দিচ্ছি। এই জিনিসগুলো নেয়ার জন্য সরাসরি দোকানে চলে আসতে হবে। কৃষি মার্কেটে কিভাবে আসতে হবে অলরেডি সবাই জানেন, তাই নতুন করে বলছি না। এটার দাম ছিল ষাট টাকা। এই ট্রেটি এত বেশি সুন্দর দেখতে, দাম পনেরোশো টাকা। এরকম একটি ট্রে আসলে সবাই কালেকশনে রাখতে চায়। ডিশ র্যাক নয়শো সত্তর টাকা করে। এটাও বেশ কাজের কিচেনের জন্য। রান্নাঘরের সকল এ টু জেড জিনিস এক জায়গাতে এক ছাদের নিচে নেওয়ার জন্য এই দোকানগুলো বেস্ট অপশন। তার বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। যারা হচ্ছে কেনাকাটা করার সময় বেশি ঘোরাঘুরি পছন্দ করেন না, এক জায়গা থেকেই সব কিছু কিনতে পছন্দ করেন, তারা এই দোকানগুলো ভিজিট করতে পারেন। সময়ও বাঁচবে, আবার এক জায়গাতে সব কিছু পাওয়া যাবে। এবার কাঠের জিনিস দেখাই চল। কাঠের বেলন মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। দুই ডিজাইনের মধ্যে দেখতে পাবেন। হামানদিস্তা ছিল কাঠের, বেশ ভালো কোয়ালিটির মধ্যে, দেখেই বুঝতে পারছেন। দাম দুই রকম ছিল, একশো বিশ এবং একশো চল্লিশ। রুটি বানানোর পিঁড়ি দাম একশো আশি টাকা করে। পিঁড়িটা বড় সাইজের, প্রতিটার দাম ফিক্স, দামাদামি করতে পারবেন না। ফাইনালি দস্তার কড়াই হাঁড়ি পাতিল চোখে পড়লো। এটা কড়াই যেটা দেখাচ্ছি এটা দুশো আশি টাকা। মোটামুটি পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে এখান থেকে কেনাকাটা করা যাবে। এগুলো টেবিল রানার, এটার দাম দুশো আশি টাকা। এটার দাম আবার দুশো নব্বই টাকা। আরও কয়েক ধরনের আছে, সবগুলো দেখালাম না। ছাঁকনির এই সাইজটির দাম আশি টাকা, একদম ছোট সাইজ থেকে বড় সাইজের মধ্যে। বড়টির দাম একশো বিশ টাকা। বাকিগুলোর প্রাইস সাইজ অনুযায়ী। এছাড়া মেলামাইনের অনেক জিনিস পাবেন ষাট থেকে দুশো টাকার মধ্যে। প্লাস্টিক পণ্য, মেলামাইন, স্টিল, দস্তা, সিরামিক সহ কি নেই এখানে। এক দোকানে মিলবে সবকিছু। যারা কৃষি মার্কেট আসেন কিন্তু এই দোকানটি ভিজিট করেননি, নেক্সট টাইম আসলে ঘুরে দেখতে পারেন। শপের বাইরেও কিছু জিনিস আছে, ফ্লোর ম্যাট বা পাপোশগুলো তাদের দোকানের একশো টাকা থেকে আড়াইশো তিনশো টাকার মধ্যে। এইগুলা র্যান্ডমলি কিছু ডিজাইন দেখিয়ে দিলাম। এখন তাদের দোকানের বাইরে যে ভ্যানটি বসে বা যেখানে মাত্র বিশ টাকার সব পাবেন, সেটা একটু দেখিয়ে দিই অল্প করে। এই ভ্যানে যা দেখছেন মাত্র বিশ টাকা করে। অন্য জায়গা থেকে নিলে কখনোই বিশ টাকাতে পাওয়া যাবে না। যা যা দেখছেন সব বিশ টাকা। মোটামুটি এখানে আসলে যা যা পাবেন তার সব কিছু দেখানোর চেষ্টা করেছি। আসলে সব কিছু তো সেভাবে দেখানো সম্ভব না। শপে আসলে আর অনেক জিনিস, অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। তো এরকম শপিং রিলেটেড আপডেট পেতে বা কোথায় কী পাওয়া যায় তা জানতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।